আসসালামু আলাইকুম। হোম একাডেমিতে আজকে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব set ও ফাংশনের উপরে। দেখো, এখানে উদ্দীপকে তিনটা বিষয় দেওয়া আছে, তিনটা না চারটা বিষয় দেওয়া আছে। একটা হচ্ছে এ set দেওয়া আছে, বি set দেওয়া আছে, এস set দেওয়া আছে বা অন্বয় দেওয়া আছে এবং function অফ টি দেওয়া আছে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। লক্ষ্য করো, এই এ, বি এবং এস সবগুলো আছে set গঠন পদ্ধতি। set গঠন পদ্ধতিটা কি? যেই সেটে আমাদের প্রথম কথা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে, সেটা ডাউট না। ডাউটটা হচ্ছে কিছু শর্ত দেওয়া আছে। যেমন এর ক্ষেত্রে দেওয়া আছে এক্স এলিমেন্ট অফ জেড, তারপর এক্স স্কোয়ার লেস দেন 9, এটা হচ্ছে স্কোয়ার। ওকে, তারপর বিতে দেওয়া আছে আরেকটা বিষয়, জেড কিন্তু পূর্ণ সংখ্যার set, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাগুলো কি? পূর্ণ সংখ্যা হচ্ছে, প্রথম কথা হচ্ছে এটা একটা অখণ্ড সংখ্যা হতে হবে, কিন্তু মাইনাস থাকতে পারে এবং জিরো হতে পারে, অর্থাৎ মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে জিরো সহ প্লাস ইনফিনিটি পর্যন্ত। এরপর বি দেওয়া আছে x element of N, N আবার কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার set, স্বাভাবিক সংখ্যার set. এটা আবার কি? এটা হচ্ছে জিরো থাকতে পারবে না, বাট অখণ্ড হতে হবে, যেমন 1 2 3 ডট ডট এরকম করতে করতে ইনফিনিটি পর্যন্ত। ওকে, এখানে দেওয়া আছে যে x element of N such that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা তো আমরা জানি, যেই সংখ্যা শুধুমাত্র ওই সংখ্যা এবং এক বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এবং এক্স হচ্ছে একের থেকে বড় কিন্তু পাঁচের ছোট অথবা পাঁচের সমান। এরপরে আমাদের যে অন্বয়টা দেওয়া আছে এস, সেটা হচ্ছে এক্স ওয়াই, যেটা হলো এক্স হচ্ছে এলিমেন্ট অফ এ। লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের এ সেটের মান বের করতে হবে। আবার ওয়াই হচ্ছে এলিমেন্ট অফ বি, তার মানে বি সেটেরও মান বের করতে হবে। এরপরে কি দেওয়া আছে? Y minus x equals to 1। এরপর আমাদের উদ্দীপকে আরও একটা জিনিস দেওয়া আছে, সেটা আমাদের 2 নম্বর অঙ্ক করার ক্ষেত্রে লাগবে, তখনকারটা আমরা তখন বুঝবো। আমাদের প্রথমে 1 নম্বরে যেই কাজটা করতে হবে যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই।
সেটা কি? এ সমান x element of Z such that x square less than 9। Okay, এখানে z সমান হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে -5, -4 যাই হোক না কেন, 0 সহ 1, 2 এইরকম করতে করতে ইনফিনিটি প্লাস ইনফিনিটি পর্যন্ত। ওকে, এখন আমরা মানগুলো কিভাবে বের করতে পারি যেহেতু শূন্য সহ। তো প্রথম কথা হচ্ছে আমরা যদি x equals to 0 ধরি তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 0 স্কোয়ার, 0 স্কোয়ার মানে হচ্ছে 0, এই 0 কি 9-এর থেকে ছোট, তার মানে প্রথম শর্তটা আমাদের ঠিক আছে। এরপরে x সমান, যেহেতু এখানে বর্গ আছে, মানে আমরা প্লাসকে বর্গ করি বা মাইনাসকে বর্গ করি, আলটিমেটলি কিন্তু সেটা প্লাস হয়ে যাবে। সুতরাং আমরা যদি প্লাস মাইনাস 1 ধরি তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস মাইনাস 1 স্কোয়ার, এটা 1কে স্কোয়ার করলে 1ই আসতেছে, এটাও কিন্তু 9-এর থেকে ছোট। এরপর আমরা নিলাম প্লাস মাইনাস 2, তাহলে কি দাঁড়াচ্ছে? X square plus minus 2 square equals to 2কে square করলে কত হয়? 4। প্লাস আর মাইনাস কোনো সাইনই কেন দিলাম না, কারণ প্লাস মাইনাস যাই হোক না কেন বর্গের ক্ষেত্রে সেটা প্লাস হয়ে যাবে, এটাও 9-এর থেকে ছোট। এখন আমরা x equals to যদি প্লাস মাইনাস 3 নেই তাহলে x square equals to plus minus 3 square, এটা হচ্ছে 9, 9 কি 9 হচ্ছে 9-এর সমান, সুতরাং কি এটা not equal 9। আমাদের শর্ত কি? এক্স এর মানটা হচ্ছে যেটা হবে সেটাকে বর্গ করলে 9-এর থেকে ছোট হতে হবে। সুতরাং এখানে যে set গঠন পদ্ধতি ছিল এটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, সুতরাং এ সমান হচ্ছে কি? এ সমান হচ্ছে কি হবে? -2, -1, 0, 1 এবং 2। আমরা 3 নিতে পারছি না, কারণ 3কে স্কোয়ার করলে 9 হয়ে যাচ্ছে। শর্ত কি? শর্ত হচ্ছে 9 হতে, যে মানটা হবে সেটা বর্গ করার পরে 9-এর থেকে ছোট হতে হবে। তো আমাদের এর মান আমরা কিন্তু বের করে ফেললাম। এখন আমরা বি এর মানটা বের করব। বি এর মানে কি দেওয়া আছে? X element of N, x মৌলিক সংখ্যা এবং এক্স এর মান 1-এর থেকে বড় এবং 5-এর থেকে ছোট অথবা সমান। তো এই কাজটা আমরা করি। সুতরাং আবার আবার বি সমান কি দেওয়া আছে আমরা একটু যদি লিখে ফেলি তাহলে সুবিধা হবে, যে এক্স এলিমেন্ট অফ এন, তারপরে হচ্ছে সাচ that x মৌলিক সংখ্যা এবং কি 1 এক্সের থেকে বড় এবং 5 অথবা 5 এক্সের থেকে বড় অথবা সমান। তাহলে এখানে প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এন ইকুয়ালস টু কি হচ্ছে আমরা একটু আগে আলোচনা করছি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 এরকম করতে করতে ইনফিনিটি পর্যন্ত। এখন সুতরাং বি সমানটা কি লক্ষ্য করো, 1 2 3 4 এরকম ইনফিনিটি পর্যন্ত এই সকল সংখ্যা কিন্তু আমরা নিতে পারবো না। প্রথম কথা হচ্ছে গিয়ে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এই যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে গিয়ে 1 থেকে বড় হতে হবে, সুতরাং একের হিসাব বাদ। 2 একটি মৌলিক সংখ্যা আমরা নিয়ে নিলাম, 3 একটি মৌলিক সংখ্যা আমরা নিয়ে নিলাম, 4 মৌলিক সংখ্যা না নিতে পারবো না এবং 5 আমরা নিতে পারবো। 5 এক নম্বর হচ্ছে মৌলিক সংখ্যা এবং শর্ত মতে এক্স এর মান 5-এর থেকে ছোট অথবা সমান হবে, তাই আমরা 5 নিয়ে নিলাম। তাহলে আমরা কি পাইলাম, বি সমান হচ্ছে গিয়ে বা বি set হচ্ছে 2 3 5, এই তিনটা হচ্ছে আমাদের উপাদান। তো আমাদের এ এর মান এবং বি এর মান আমরা কিন্তু পেয়ে গেছি। এরপর আমাদের কি করতে হবে, এই যে এস এর যে অন্বয়টা আছে এটাকে একটু বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা কাজটা করে ফেলি। তো দুইটা মানকে আমরা একটু আলাদা করে ফেললাম, এ এবং বি এর মান। আচ্ছা, এস যে অন্বয়টা আছে এখানে y minus x equals to 1, এটাকে যদি আমরা এইভাবে লিখি যে x সমান হচ্ছে 1 প্লাস ওয়াই, এই যে এখানে এই যে মানটা দেওয়া আছে, তো এটাকে যদি আমরা এইভাবে লিখি যে সাধারণত ছক করে যেভাবে করতে হয়, তো প্রথমে হচ্ছে এক্স এর মান, তারপরে হচ্ছে ওয়াই এর মান। এক্স কার এলিমেন্ট, এক্স হচ্ছে এর এলিমেন্ট, তার মানে আমরা লিখতে পারি -2, তারপরে হচ্ছে -1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে শুধু 1, তারপর হচ্ছে 2। ওকে, তো এক্স এর মান যখন -2, এই যে দেখো এক্স ইকুয়ালস টু এখানে আছে 1 প্লাস ওয়াই, তো এক্স এর মান যখন -2 হবে এক্স এর মান -2 যদি হয় তাহলে ওয়াই এর মান কত হবে? তো এইটাকে আমরা আরেকটা ভাবে লিখতে পারতাম, আমরা এভাবে না লিখে আমরা যদি এভাবে লিখতাম তাহলে আমাদের জন্য আরেকটু সহজ হতো। কিভাবে? যে y equals to 1 plus x, তার মানে কি এখন এখানে 1 আছে প্লাস এক্স এর মান যদি আমরা -2 দিই তাহলে কত আসবে? -1 আসবে। লিখলাম ওয়াই এর মান -1। এরপর এক্স এর মান যদি -1 হয়, অর্থাৎ 1 এখানে -1 যদি দিই প্লাস এখানে -1 যদি দিই, তার মানে কি প্লাস আর মাইনাস মিলে মাইনাস, অর্থাৎ 0 আসতেছে। এক্স এর মান মাইনাস হলে কত আসবে? 0। এক্স এর মান যদি 0 হয়, এখানে যদি 0 হয় তাহলে ওয়াই এর মান হবে 1, এক্স এর মান 1 হলে ওয়াই এর মান হবে 2, এক্স এর মান 2 হলে ওয়াই এর মান হবে 4। তো দেখো এখানে যে আমরা মানগুলো পাইছি, কি কি পাইছি? -2 -1, তাই তো? তারপরে পাইছি -1 0, এরপরে পাইছি হচ্ছে 0 1, তারপরে পাইছি 1 2, এরপরে পাইছি 2 আর 4। তো লক্ষ্য করো যে মানগুলোর সাথে একটা কম্বিনেশন আছে, সেটা হচ্ছে যে ওয়াই এর মান দেখো -1 যখন হইছে, ওয়াই এর মানটা কার? ওয়াই এর মান কিন্তু হচ্ছে এলিমেন্ট অফ বি। ওয়াই হচ্ছে কি, এই ওয়াই হচ্ছে এলিমেন্ট অফ বি আর এক্স হচ্ছে এলিমেন্ট অফ এ। তার মানে কি ওয়াই এর মান বি এর ক্ষেত্রে কোনো মাইনাস নাই। সুতরাং আমরা কি করতে পারি যে এই যে এখানে -1, ওয়াই এর মান 0 নাই, তারপর ওয়াই এর মান কিন্তু কি, ওয়াই এর মান 4ও নাই। দেখো এখানের মান কিন্তু ওয়াই 4 আসছে, ওয়াই এর মান 4 আসছে, ওয়াই এর মান এটা কি 4 হবে না, এটা হবে হচ্ছে 3, কারণ এক্স এর মান যদি 2 হয় তাহলে ওয়াই এর মান হবে এখানে 3, এখানে একটা ভুল ছিল, এটা হবে 3। তো এখন লক্ষ্য করো যে ওয়াই এর মান কি কি আছে, ওয়াই এর মান আছে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে বি এর মান, অর্থাৎ 2 3 5। তো এখানে 2 আর 3 আছে কিন্তু 1 নাই, 0 নাই, -1 নাই। সুতরাং আমরা লিখতে পারি যে -1 0 এবং 1 not element of what, not element of B. Okay, এটা যেহেতু নাই তার মানে কি, তার মানে হচ্ছে আমরা যদি এভাবে লিখি যে -2 -1 then -1 0 then 0 1, এই যে উপাদানগুলো আছে not element of S.
সুতরাং এস ইকুয়ালস টু কি হবে? এস ইকুয়ালস টু হবে হচ্ছে যে যেগুলো রয়ে গেছে, অর্থাৎ 1 2, তাই তো? এস এর উপাদান হবে হচ্ছে 1 2 দেন 2 3। ওকে, এই হচ্ছে আমাদের এস এর মান, এবং এটা কি হলো? এটাই হচ্ছে গিয়ে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। এখন এস এর মান যেহেতু আমরা বের করে ফেলছি, সুতরাং ডোম এস কত হবে? ডোম এস এটা কত? প্রথম যে মানটা আছে অর্থাৎ এক্স যেটা, সেটাই কিন্তু হচ্ছে আমাদের ডোম। সুতরাং এটা আমাদের হচ্ছে 1 আর 2, আর রেঞ্জেস কি হবে? রেঞ্জেস হচ্ছে 2 এবং 3। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর, যেখানে বলছে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ বের করো। তো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, ডোম এবং রেঞ্জ বের করলাম। তো আশা করি তোমরা অঙ্কটা সবাই বুঝতে পেরেছো। তো এখানে একটা ভুল হয়েছিল, আমাদের ক্যালকুলেশন কিন্তু ঠিক করতে হবে, কারণ এক্স এর মানের সাথে কিন্তু ওয়াই এর মানটা নির্ভর করতেছে। ওকে, তো এই ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। চলো আমরা এখন দ্বিতীয় প্রশ্নের উত্তর, যেখানে প্রমাণ করতে বলছে যে function of 1 by p equals to function of 1 minus p। এখানে function অফ টি এর একটা মান দেওয়া আছে, সেই অনুযায়ী আমাদের অঙ্কটা করতে হবে। তো চলো করে ফেলি। দুই নম্বর প্রশ্নে আমাদের একটি উদ্দীপকের সহায়তা নিতে হবে, সেটা হচ্ছে f t equals to 3t square minus t cube minus 1 divide t times t minus 1। তো প্রথম কথা হচ্ছে আমরা একটু যদি লিখি এভাবে, প্রথম হচ্ছে উদ্দীপক হতে পাই। দুই নম্বর অঙ্ক, উদ্দীপক f t equals to 3t square minus t cube minus 1 divided t times t minus 1। তো এই মানটা আমরা যদি function অফ টি দেওয়া আছে এখানে, সুতরাং আমরা যদি এই কাজটা করি function of 1 by p, অর্থাৎ টি যেখানে আছে হুবহু সেই জায়গাটাতে আমরা কি করব, প্রতিস্থাপন করব 1 বাই পি। তো চলো দেখি কি দাঁড়ায়। এখানে আছে 3t square, অর্থাৎ 3, আমরা লিখব টি এর জায়গায় 1 বাই পি তার উপরে স্কোয়ার মাইনাস টি কিউব আছে, টি এর জায়গায় 1 বাই পি তার উপরে টি কিউব, এরপর হচ্ছে মাইনাস 1। তারপরে কি আছে এখানে টি আছে, লিখলাম 1 বাই পি, এরপর হচ্ছে আবার 1 by p minus 1। ওকে, এখন আমরা ধাপে ধাপে যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা লিখতে পারছি 3p square minus 1 by p cube minus 1, আর নিচে হচ্ছে 1 divide p square minus 1 by p।
ওকে, এখন আমরা লসাগু করব। লসাগু যদি করি, লবের ক্ষেত্রে আমাদের লসাগু হচ্ছে পি কিউব, পি কিউবকে পি স্কোয়ার দ্বারা ভাগ করলে শুধু পি থাকবে, অর্থাৎ আমরা লিখব 3p, এরপর minus P cube, P cube কাটাকাটি করলে 1, তার মানে 1ই আসতেছে, এবং মাইনাস পি কিউব। এটা হচ্ছে আমাদের লবের কাহিনী শেষ। এর নিচে যদি আমরা হরকে লসাগু করি, লসাগু হচ্ছে পি স্কোয়ার, আমরা লিখতে পারি 1 অ্যান্ড মাইনাস পি। ওকে, এখন এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, যেটা পাবো সেটা হচ্ছে 3p minus 1 minus p cube divided p cube times, এটা ফ্লিপ হয়ে যাবে অর্থাৎ উল্টে যাবে, উপরে চলে গেল পি স্কোয়ার আর নিচে চলে আসলো 1 1 minus p, 1 minus p। সুতরাং এই জায়গাটাতে আমরা এখন লিখতে পারি যে জিনিসটা, এই পি স্কোয়ার আর পি কিউব কাটাকাটি করলে শুধু পি থাকছে, অর্থাৎ p times 1 minus p, আর উপরে হচ্ছে 3p minus 1 minus p cube. তো আমাদের একটা পার্ট শেষ। আমরা এফ ইকুয়ালস টু কি বসাইছি, 1 বাই পি বসাইছি। এখন সিমিলার জায়গাতে আমরা 1 মাইনাস পি বসিয়ে দেখি যে জিনিসটা কি দাঁড়াচ্ছে। তো সিমিলার এখানে f t equals to 3t square minus, এইটাকে এখন আমরা লিখবো হচ্ছে function of 1 minus p equals to, তো প্রথমে আছে 3 টি স্কোয়ার আছে, টি স্কোয়ারের জায়গায় লিখবো 1 মাইনাস পি স্কোয়ার, তারপরে আছে মাইনাস টি কিউব, তার মানে 1 মাইনাস পি কিউব, তারপর হচ্ছে মাইনাস 1, দেন আছে হচ্ছে টি, লিখবো হচ্ছে 1 মাইনাস পি টাইমস, এরপরে ভিতরে আছে 1 মাইনাস পি মাইনাস 1। ওকে, প্রথম কাজ শেষ। এখন আমরা একটু সিরিয়ালি কাজটা করার চেষ্টা করি। এই 3 আছে আর 1 minus p whole square মানে a minus b whole square, আমরা লিখতে পারি 1 minus 2p plus p square. Okay, এরপর মাইনাস যেটা হবে 1 মাইনাস পি হোল কিউব, অর্থাৎ এ মাইনাস বি কিউবের হোল কিউবের সূত্র, অর্থাৎ 1 minus 3p plus 3p square minus p cube, right? Then আমরা লিখলাম হচ্ছে মাইনাস 1। এরপরে এখানে আসতেছে 1 মাইনাস পি, আর এই জায়গাতে কাটাকাটি করে যেটা হচ্ছে যে মাইনাস 1 এবং প্লাস 1 আউট, আমাদের হচ্ছে মাইনাস পি, এই মাইনাসটাকে সামনে নিয়ে গেলাম। এখন পুরো বিষয়টাকে যদি আমরা একটু সেগ্রিগেট করি, আমরা এখানে লিখতে পারি 3 মাইনাস 6p plus 3p square, তারপর হচ্ছে মাইনাস, এখানে ওয়ান চিহ্নের পরিবর্তন হবে, plus 3p minus 3p square, then plus p cube এবং মাইনাস ওয়ান। আর এই জায়গাতে আছে কি, এখানে আমরা লিখতে পাচ্ছি minus p one minus p. Okay, এখন দেখি কি কি জিনিস কাটাকাটি যাচ্ছে, একটু মনোযোগ সহকারে এটা করতে হবে। লক্ষ্য করো, এখানে যেটা আছে সেটা হচ্ছে এই যে 3p square এবং মাইনাস 3p square out. এরপর যেটা আছে সেটা হচ্ছে আমরা লিখতে পারছি যে এখানে আছে 3, এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান হচ্ছে মাইনাস টু প্লাস থ্রি, তার মানে হচ্ছে শুধু ওয়ান। এরপরে যেটা আছে minus 6p plus 3p, অর্থাৎ মাইনাস 3p। এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্লাস পি কিউব ডিভাইডেড হচ্ছে মাইনাস পি ওয়ান মাইনাস পি। তো লক্ষ্য করো আমাদের অঙ্কটা অলমোস্ট হয়ে গেছে, কিন্তু একটা পার্থক্য হচ্ছে চিহ্নের পার্থক্য। তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা পাইছিলাম 3p minus one minus p cube, আর এখানে হচ্ছে পি ওয়ান মাইনাস পি, কিন্তু রাইট হ্যান্ড সাইডে এখন যেটা আছে সেটা হচ্ছে সবগুলো উল্টো সাইন আছে। তো উপরে যদি লবে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে কিন্তু আমরা লিখতে পারছি 3p minus one minus p cube, সবগুলো চিহ্নের পরিবর্তন হয়েছে, এবং এখানে হচ্ছে minus p one minus p. তো এখানে এখন যে কাজটা করতে পারি, মাইনাস আর মাইনাস যদি চলে যায়, অর্থাৎ উভয় মানে আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা উভয় হর ও লবকে গুণ করি তাহলে এই মাইনাসগুলো চলে যাচ্ছে। তো এখন আমরা এটার মতন লিখতে পারি 3p minus one minus p cube, আর নিচে হচ্ছে পি ওয়ান মাইনাস পি। তো দেখো রাইট হ্যান্ড সাইড কিন্তু রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড কিন্তু এক হয়ে গেল। তো আমরা এটাকে লিখতে পারি সুতরাং left hand side equals to right hand side. তো আমাদের প্রুভড হয়ে গেল। তো আশা করি যে দুটো অঙ্ক করলাম খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, এবং তোমরা কিন্তু প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে বা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আগে নিজের মতন করে অঙ্কটি করবে, এরপর কোথাও আটকে গেলে ভিডিওটা দেখবে, আর প্রথমে যদি কনফিউশন মনে হয় পুরো ভিডিওটা দেখে একা একা করবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা কাজে লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.